আসসালামু আলাইকুম, আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখেন আমাদের অরিজিনাল লায়নের মালগুলো। আচ্ছা, আমাদের লায়ন লায়নের মালগুলো হচ্ছে খুব সুন্দর এবং খুব ভালো ফিনিশিং। যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে প্রচুর স্টকে রয়েছে। আমাদের কাছে কিন্তু আপনি পাইকারি মালটা খুব বেশিরভাগ নিতে চান। আর বিশেষ করে আমাদের মালের কোয়ালিটিটা দেখেন, এটা হলো আসলে লায়নের মালের যে একটা যে গুণ, এটা আমি কিভাবে বোঝাবো। দেখেন মুখের সাইজটা কত বড়, আপনারা লক্ষ্য করবেন যে দুই ডিঙের মাঝখানে যে গ্যাপটা আছে এটা কিন্তু পুরাটাই মুখ। এটাই হলো লায়নের মালের বৈশিষ্ট্য। আর আপনারা যারা লায়নের মাল ব্যবহার করছেন এবং যারা বিক্রি করেন তারা অবশ্যই জানেন লায়নের মালটা কিন্তু মানে কোনো মানে ওদের কোয়ালিটির দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। কারণ লায়নের মালের যে কোয়ালিটি, যে আমাদের যে কারিগররা আছে খুব দক্ষতার সাথে প্রতিটা মাল এমন সুন্দর করে ফিনিশিং করে থাকে। দেখেন মুখটা, আসলে প্রতিটা জালের যে মুখগুলো দেখেন একুরেট। আর যে আমরা যে মালগুলা যেভাবে প্যাকেট করে থাকি দেখেন, এগুলো আমাদের কারখানা থেকে বের হয়েছে। যারা পাইকারি দামে বেশি বেশি মাল নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটা কথা বিশ্বাস রাখবেন, যদি কোনো ব্যক্তি প্রমাণ করে দিতে পারে আমাদের কাছে অ্যাডভান্স দিয়ে আমরা মাল দিই নাই, তাহলে মনে করবেন তার তিন ডবল মাল দেওয়া হবে তাকে। অ্যাডভান্স নিয়ে মাল না দেওয়ার রেকর্ড কিন্তু আমাদের কাছে নাই। তো আসলে বেশি কথা না বললেই হয় না। আপনাদের মাল লাগলে আপনারা নিশ্চিতভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে প্রচুর মাল রয়েছে, মাল আপনারা নিয়ে শেষ করতে পারবেন না। আমাদের কাছে লায়নের মাল আছে এবং কি সরাসরি চায়না থেকে ইনপুট করে যে মালটা আমরা নিয়ে আসি ওইটা মাল রয়েছে। এবং জালের জগতে যত হাই কোয়ালিটি মাল লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে যে কোনো সময় যত পিস মাল প্রয়োজন সব সময় আমাদের কাছে মাল পেয়ে যাবেন। তো ভালো থাকবেন। এইরকম ভিডিও আরও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে এবং কি রেটগুলার কোনটার রেট কেমন বাড়া কমা অবশ্যই জানতে পারবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও ছেড়ে থাকি। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি।